আসন্ন লোকসভা নির্বাচনে মানুষ যাতে তাদের নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে তার জন্য পথে নামলেন পূর্ব বর্ধমানের খাজা আনোয়ার রোডের বাউল সঙ্গীত শিল্পী স্বপন দত্ত। নির্বাচনের ঘোষণা দিন থেকে পাহাড় থেকে সমতল প্রত্যেকটা জেলা জুড়ে তিনি একাই প্রচার চালিয়ে যাচ্ছেন, যাতে মানুষ তার নিজের ভোট নিজে দিতে পারেন। সেই সঙ্গে তার গানের মধ্যে দিয়ে নির্বাচন কমিশনের কাছেও আবেদন করছেন, সেই ব্যবস্থা করুন যাতে আর হানাহানি নয়, মানুষকে মানুষের ভোট দিতে দাও। এই আবেদন নিয়ে স্বপন বাউল প্রচার চালাচ্ছেন দিনরাত এক করে। সেই প্রচার করতে করতে শনিবার বারাসাতে আসেন স্বপন বাউল। শান্তিপূর্ণ ভোটের আবেদন নিয়ে তার গাওয়া গান শুনতে মানুষ রাস্তায় দাঁড়িয়ে পড়ে। তার এই প্রচার নিয়ে এদিন স্বপন দত্ত বাউল জানান,
আমি বাউল সঙ্গীতের মাধ্যমে সমাজকে সচেতন এবং কুসংস্কার কুপ্রথা দূরীকরণ, দেশে বিদেশে শান্তির বার্তা আমি 40 বছর ধরে নিঃস্বার্থ বিনা পারিশ্রমিকে দিয়ে আসছি। সারা রাজ্যে নয়, দেশে বিদেশে, বাংলাদেশ পর্যন্ত গেছি, 9বার গেছি। তো এই 2016 সালে কেন্দ্র এবং রাজ্য নির্বাচন কমিশনের সম্মানিত আমি শিল্পী হয়ে সামাজিক দায়বদ্ধতা মাথায় রেখে আমি কিন্তু 2016 সাল থেকেই বেরিয়ে পড়েছি বাংলার জেলায় জেলায় শান্তিপূর্ণ ভোটের লক্ষ্যে। আমি ভাঙড় গেছি, দেগঙ্গা গেছি, বাসন্তী গেছি, ক্যানিং গেছি, দেখেছি বোমাবাজি, প্রাণহানি, মারামারি, খুনোখুনি, মায়ের কোল শূন্য হয়ে যাচ্ছে। পুলিশ প্রশাসন ঠুটো জগন্নাথ দাঁড়িয়ে রয়েছে, খবরে দেখছি ব্যালট বাক্স জলে ফেলে দেওয়া হচ্ছে, ছাপ্পা ভোট মারা হচ্ছে। কেন হবে? তা আমি সকলের প্রতিবাদ করি বলে জনগণের পক্ষে, সরকারের পক্ষে দাঁড়িয়ে বলবো শান্তিপূর্ণ ভোট হোক, যে কাজ করবে সে জিতবে। আগে থেকে কেন লোকে টেম্পটেড করা, প্রলুব্ধ করা, ধর্ম জাতি বর্ণ ভেদাভেদে কেউ কাউকে প্রলুব্ধ করবেন না, গোষ্ঠীর প্রলোভনে কেউ পড়বেন না, অবাধ পক্ষপাতহীন ভোট চাই। আমি চাই শান্তিপূর্ণ ভোট হোক, শান্তিভঙ্গ কেউ করবেন না, বোমাবাজি, প্রাণহানি, মারামারি, খুনোখুনি কেউ করবেন না, কোনো মায়ের কোল শূন্য করে দেবেন না, কোনো মাকে কেউ বিধবা করবেন না। কারণ ঈদ আর দুর্গাপুজোর মতো এই যে নির্বাচন, এই যে ইলেকশন, এটা একটা বড় উৎসব বাংলা এবং ভারতের। তাই বলবো এই বড় উৎসবে সামিল হতে গিয়ে কেন মাকে তার সন্তানকে হারাতে হবে?
লোকসভা নির্বাচনে কদিন আগে থেকে আপনি বেরিয়েছেন?
যবে থেকে লোকসভা নির্বাচনের দিন ঠিক হয়েছে তার পরদিন থেকে বেরিয়ে পড়েছি সারা রাজ্যে জেলায় জেলায়, পাহাড় থেকে সমতলে, পাহাড় থেকে গঙ্গাসাগরে, পাহাড় থেকে সুন্দরবনের জলে জঙ্গলে, সব জায়গায় ঘুরে 24টি জেলা ঘুরে আমি আজকে বারাসাতে এসেছি। বারাসাতে করেই আমি সোমবার দিন চলে যাবো পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর।
নির্বাচন কমিশনের কোনো অনুমতি নিয়েছেন আপনি?
আমি নির্বাচন কমিশন যে আমাকে সম্মান দিয়েছে, বর্ধমান জেলা ইলেকশন কমিশন থেকে অনুমতি নিয়েছি ফ্রি অফ কস্টে করার জন্যে, ওনারা ফ্রি অফ কস্টে করতে বলেছেন।
আপনি এই যে প্রত্যেক কটা জেলায় যাচ্ছেন, কীভাবে যাচ্ছেন?
হ্যাঁ, আমি যাচ্ছি, ধরুন এখানে অনেক গাড়ি ভাড়া খরচা, খাওয়ার খরচা, কেউ দাদা পাশে দাঁড়ায় না। আমায় খালি একমাত্র শ্রীরামপুরের আইসি দুমুঠো ভাত খাইছিলেন, আর আমার কাটোয়ার এসডি একদিন ভাত খাইছিলেন। কেউ দেয় না, ভিক্ষা করে করে ভিক্ষা করে করে না খেয়ে না দে আমি এতগুলো জেলা ঘুরলাম, আর শরীর বইছে না। এক এক সময় স্টেশনের বাইরে পড়ে থাকতে হয়, কেউ থাকতেও দেয় না।
রাতে কোথায় থাকছেন?
রাতে কখনো স্টেশনের বাইরে পড়ে থাকি, কখনো কোনো ঠাকুর মন্দিরে পড়ে থাকি, এইভাবে আমার কাটছে।
আপনি যে এইভাবে প্রচার করছেন, কোনো রাজনৈতিক দলের কাছে গেছিলেন যে কিছু সাহায্যের জন্য?
রাজনৈতিক দল সবাই দেখছে, কেউ এগিয়েও আসে না। হ্যাঁ, কেউ বলে আমার হয়ে করলে তবেই আপনার পাশে দাঁড়াবো। আমি সন্দেশখালি গেছি, আমি এত জায়গায় গেছি দাদা, কোথাও কেউ আমার বাধা দেয়। সন্দেশখালি প্রথমে ঢুকতেই আমাদের যে বর্তমান শাসক দলের ওরা বাধা দিল প্রথম, কোথায় যাচ্ছেন, কী করতে যাচ্ছেন? তাহলে এরকম শান্তির বার্তা না হবে না, আমাদের এই শাসক দলকে নিয়ে করার জন্য নয়, এটা শান্তির বার্তা নিজের উদ্যোগে দিচ্ছি। তবে ইলেকশন কমিশন থেকে ছেড়ে দিল। আমি সব জায়গায় সন্দেশখালি আমি ছিলাম, এক রাত পর্যন্ত ছিলাম। সন্দেশখালিতে মায়েরা খুব ভালোবেসেছে, কোথাও গেলে কেউ একটু খাওয়ায়, কখনো খাবার জোটে না। আজ যেমন কোনো খাবার এখনও জোটে নেই, শুধু বর্ধমান থেকে আমি ভোর 4টের সময় বেরিয়েছি, এতক্ষণে ঢুকলাম। তবু আমি চাই আমি নিজে না খেয়ে মানুষের পাশে দাঁড়াবো। আমি বাউল গান গাইতে সমাজকে সচেতন করতে কোনোদিন পয়সা নিই না। রাজ্যের মধ্যে আমি একমাত্র। হ্যাঁ, আমি আরেকটা কথা বলবো, বলতে বাধ্য, সাংবাদিক দাদারা আমায় খুব ভালোবাসেন, কেউ চা খাওয়ান, কেউ জল খাওয়ান, কেউ দুটি ভাত খাওয়ান। তারা আমার কষ্ট দেখে তারা আমাকে নিজের ভাই মনে করে আপনাকে সব জায়গাতে সাংবাদিক দাদারা আমার পাশে এগিয়ে আসেন, দাদা একটু জল খান, একটু চা খান, একটু বিস্কুট খান, এছাড়া আর কেউ বলে না। আমি একটা কথাই বলবো, রাজ্যে ভারতে শুধু not for only state, all India, আমার ভারতবর্ষ, ভারত মাতায় যেন শান্তি থাকে, সম্প্রীতি থাকে, মানুষ যেন শান্তিপূর্ণ ভোট দিতে পারে, নিজের ভোট নিজে দিন। আমি একটা কথা বলতে চাইছি, রাজনৈতিক দলগুলিকে সক্রিয় হতে হবে, তাদের শান্তিপূর্ণ ভোট করাতে হবে, তাদের যেখানে সেখানে ঝামেলা ঝুট ঝঞ্ঝাট গোষ্ঠীদ্বন্দ্ব লাগিয়ে দিলে চলবে না, সব জায়গায় সমাধান করতে হবে, জনগণকে শান্তিপূর্ণ ভোট করতে হবে। আর পুলিশ অফিসার বা পুলিশ প্রশাসনকে আরও দায়িত্ব পালন করতে হবে, আর নির্বাচন কমিশনকে কঠোর হতে হবে।
আপনার পেশা কি এমনি?
আমার এমনি পেশা ছবি আঁকা, তবলা, গান শেখানো, এছাড়া আমি আর কিছু করি না। ছবি আঁকা, তবলা, গান শেখাই, আর আমি 1000 টাকা খালি বাউলের ভাতা পাই। এই করে আমার কোনো। আমার নাম স্বপন দত্ত বাউল, পূর্ব বর্ধমান।